আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবার আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। সবার রিকোয়েস্টের কালেকশন অরিজিনাল রেওয়াত ব্র্যান্ডের এই যে নতুন শিপমেন্ট, যেটা ট্রাক ভর্তি শিপমেন্ট চলে আসছে, ষোলোশো আঠারোশো টাকার ড্রেস, কটনের মধ্যে খানদানি প্রিন্ট রয়েছে, ম্যাচিং সুতো রয়েছে, কাশ্মীর সুতোর উপরে রয়েছে সম্পূর্ণ গর্জেস অল ওভার কাজ করা। প্রত্যেকটা রেওয়াত ব্র্যান্ডের এই পার্টির দামি দামি ড্রেসগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র সাতশো টাকায়। রেওয়াত ব্র্যান্ডের কটনের পার্টি ড্রেস খুবই অসাধারণ, নিচের পিনগুলো দেখেন, আর বডিতে সম্পূর্ণ রয়েছে একবার পেটানো কাশ্মীর সুতো রয়েছে, সিকোয়েন্সের উপরে গর্জেস কাজ করা। আর দোপাট্টাটা তো পুরাই মাথা নষ্ট, ওরে সর্বনাশ, এত বড় দোপাট্টা, এত সুন্দর ড্রেস, এত রিজনেবল প্রাইস। পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে মাত্র সেভেন হান্ড্রেড টাকায়। এটা রয়েছে সম্পূর্ণ লাইট পেস্ট কালার, অসাধারণ ড্রেস, কাজগুলো দেখেন কত সুন্দর পেটানো কাজ করা, একবারে সে লেভেলের গর্জেস, প্রত্যেকটা দামি দামি এই সুন্দর সুন্দর রেওয়াত ব্র্যান্ডের এত এক্সক্লুসিভ ড্রেস, এতটা লেটেস্ট, এতটা সুন্দর, এতটা রিজনেবল প্রাইসের মধ্যে, যেটা এই বাংলাদেশে এই প্রথম পূর্ণিমা শাড়ি দিচ্ছে। প্রত্যেকটা দামি দামি এই রেওয়াত ব্র্যান্ডের এত সুন্দর সুন্দর ডিজাইনার, এত বেস্ট টপ ক্লাস কালেকশনগুলো, প্রত্যেকটা এই কটনের ড্রেস যেগুলো আপনারা পূর্ণিমা শাড়িতে পাচ্ছেন হোলসেল প্রাইসের চেয়ে কমে। মাশাআল্লাহ, এটা কি কালারটা দেখেন তো, আর নিচের কপারের পিনগুলো দেখেন, সম্পূর্ণ রয়েছে খানদানি ডিজিটাল পিন। অসাধারণ ড্রেস, মাশাআল্লাহ, এত দামি ড্রেস, এত রিজনেবল প্রাইস, এত সুন্দর এক্সক্লুসিভ কালেকশনগুলো, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় ভাইরাল ধামাকা অফারে দিচ্ছে আপনাদেরকে। প্রত্যেকটা রেওয়াত ব্র্যান্ডের এই দামি দামি কটনের ড্রেসগুলো, দোপাট্টাগুলো সম্পূর্ণ নামাজি দোপাট্টা, অনেক বড় দোপাট্টা, প্রত্যেকটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা। এটা হচ্ছে খুব সুন্দর একটা আলিফ কালারের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড ড্রেস, খুবই অসাধারণ ড্রেস, একবারে সস্তায় পেয়ে যাচ্ছেন। এত সুন্দর দামি, এত সুন্দর রিজনেবল, এতটা আপডেট কালেকশনগুলো, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ভাইরাল ধামাকা অফারে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিয়ে দিচ্ছে স্পেশাল স্পেশাল ধামাকা অফারে। তো এই প্রত্যেকটা রেওয়াত ব্র্যান্ডের ড্রেসের প্রাইসগুলো পাচ্ছেন আপনারা পূর্ণিমা শাড়ি থেকে মাত্র সাতশো টাকায়। দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, কালার দেখেন, ডিজাইন দেখেন, কোনোটাই বাদ দিতে পারবেন না। তো অবশ্যই আপনারা অনলাইন থেকে পারচেস করে নেবেন, কেউ কিন্তু মিস করবেন না। আল্লাহ হাফেজ।